প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমিও ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ সেম গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তারা রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন ঠিকই রাখ এটাই হচ্ছে ইসলাম একে রাতে স্মরণ চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক ট্যান্ডারবাজি করতে পারে চাঁদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য সবসময় গিভ ইউ সেভ দা রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজেরাই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউত। রুহু কবস করে ওই ফের থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ বুঝার তো অফিক দাও তো সুরা ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলা এই সুরার অনেক ফজিল ছোটবেলা থেকেই সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনী বলেছেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ও কলবুল কোরআন এ সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরা ইয়াসিন বিশ্বনী বললেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান সব জিনিসের একটা কলব আছে ইন্না কলবাল কোরআন এ সুরা তু ইয়াসিন আর কোরানের কলমের নাম হলো সুর আতুয়া সিন মানকারা সুর আতয়া সিন মার রওয়া হেদা একবার সুর আতু ইয়া করলে দশ পারা কোরআন খতমের সভাব হয়ে যায় বিশ্ব নই ফিল জাসাদি গা দেহ একটা গোষ্টের টুকরা আছে ইজা সালু হাতসালু জাসাদু জ্যাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবল কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দেমোন নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বকর ওমর ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাফিঈ এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লায়ে বলেন বসাইছে কি এজন এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি ততমাইনুল ক্বলব দুনিয়ার কোন জিনিস দিয়ে এই কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে আছে কোরআনেরও কলব আছে না নাই কোরআনের কলবের নাম ইয়াসিন বলেন কোরআনের কলবের নাম আবার আবার বিশ্বনবী বলতেন ইকরাউ আলা ইয়াসিন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সূরাতে ইয়াসিন তালাবাত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত ইয়াসিন তালাবাত করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাবাত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর রে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরা ইয়াসিন তালাবাত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল দিয়া সুরাতুল কাদিয়া তাকদি হাজাত ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলব আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দিই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে বললে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করবো আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নয় বলতে নেই সুরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল ক দিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুয়াহান সুরা কি সুরা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোন জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমাদিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না رب العالمين বলেন ওয়া انك আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আযীম একটা চরিত্র খুলুকুন আযীম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার ও সাধারণ চরিত্র দিয়েছেন বিশ্ব নবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসীর শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন বলাইয়া উদু হু হেফলু হু মাবহুয়াল আলী উল্লাহ আলিম সুভান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনও ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আলা আলিউল্লা আদিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আদিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসে না নাই ইদা জুলজিলা তেল আর জিলজা লাহা পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জলজালাতা সাআতিলা শাইউন আযীম

কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এজন্য জন্য এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে গিয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিওগ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর পুষ্ট আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে ফ্রন এগুলো হবে। তবে আগে যারা আছেন পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য এই সুরাটা যেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য জন্য সুরাটা সুরাতুল আদিমা সোমানাল্লাহ পড়েন